নমস্কার বন্ধুরা, স্বাগত TSPN বাংলাতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব IPL 2026-এর মিনি নিলামের সম্ভাব্য তারিখ, ধরে রাখার নিয়ম এবং যে তারকা ক্রিকেটারদের নাম এখন আলোচনায়, সবকিছু নিয়ে বিশদ বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। বিশ্বাসযোগ্য সূত্র অনুযায়ী IPL 2026-এর মিনি নিলাম ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। ক্রিকবাজের রিপোর্ট বলছে 13 থেকে 15 ডিসেম্বরের মধ্যে নিলাম আয়োজিত হতে পারে। গতবারের মতো বিদেশে নয়, এবার নিলাম ভারতে ফেরানোর সম্ভাবনাই সবচেয়ে বেশি। বিসিসিআই ও ফ্র্যাঞ্চাইজিগুলির আলোচনাতেই এখন সেই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। নিলামের প্রায় এক মাস আগে অর্থাৎ 15ই নভেম্বরের মধ্যেই প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে তাদের ধরে রাখা ও ছেড়ে দেওয়া খেলোয়াড়দের তালিকা জমা দিতে হবে। এটি প্রতিটি টিমের স্ট্র্যাটেজির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। কারা টিমে থাকবে আর কারা বাদ পড়বে সেই সিদ্ধান্তেই বদলে যেতে পারে পুরো ফ্র্যাঞ্চাইজির ভারসাম্য। এখন আসুন দেখি কারা হতে পারেন এই নিলামের বড় চমক। চেন্নাই সুপার কিংস সম্ভবত দীপক হুডা, রাহুল ত্রিপাঠী, বিজয় শঙ্কর, স্যাম কারান আর ডেভন কনওয়েকে ছেড়ে দিতে পারে। রাজস্থান রয়্যালসের ক্ষেত্রে সবচেয়ে বড় আলোচ্য নাম সঞ্জু স্যামসন। কেরলের এই উইকেট রক্ষক ব্যাটার বহু বছর ধরে রয়্যালসের সঙ্গে যুক্ত, তবে এবার তার ভবিষ্যৎ নিয়ে জল্পনা তুঙ্গে। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক, রাজস্থানের ওয়ানিন্দু হাসারাঙ্গা, লখনৌয়ের মায়াঙ্ক যাদব আর কলকাতার ভেঙ্কটেশ আইয়ার, এই চারজনকেও ছেড়ে দেওয়া হতে পারে বলে শোনা যাচ্ছে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজির হাতে থাকে নির্দিষ্ট বাজেট, তাই দলের ভারসাম্য রক্ষা করতে এবং নতুন খেলোয়াড় আনার সুযোগ রাখতে পুরনো কিছু নাম বাদ দেওয়া জরুরি হয়ে পড়ে। এই ছাঁটাই প্রক্রিয়ায় ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনা তৈরি করে। এবার নজর দিই ভারতীয় ঘরোয়া ক্রিকেটে, যেখানে রঞ্জি ট্রফি সামনে রেখে দিল্লি ঘোষণা করেছে তাদের নতুন দল। দিল্লির 25 জনের স্কোয়াডে সবচেয়ে বড় চমক ঋষভ পন্থ। দীর্ঘ চোট সারিয়ে ফিরে তাকে সরাসরি অধিনায়ক করা হয়েছে। নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে ম্যাচ ফিটনেস বাড়াতে পন্থ রঞ্জি খেলবেন বলে জানা গিয়েছে। প্রথম ম্যাচে অবশ্য তিনি থাকছেন না, সেই ম্যাচে নেতৃত্ব দেবেন আয়ুষ বদনী। দ্বিতীয় ম্যাচে পন্থ ফিরলে বদনীকে সরে যেতে হবে। পাশাপাশি দলে ফিরে এসেছেন নীতিশ রানা, যিনি গত দুই মরশুম উত্তরপ্রদেশের হয়ে খেলেছিলেন। লাল বলের ক্রিকেটে খুব ভালো না খেললেও সাদা বলের ফর্ম বিবেচনায় তাকে নেওয়া হয়েছে। দিল্লি ক্রিকেট সংস্থার সচিব অশোক শর্মা জানিয়েছেন, নীতিশ অভিজ্ঞ ও ধারাবাহিক। দিল্লি প্রিমিয়ার লিগে ভালো রান করেছে, তাই ওকে দলে নেওয়া হয়েছে। যদিও অনেকেই প্রশ্ন তুলছেন, নীতিশ রানা কি সত্যিই রঞ্জি দলে সুযোগ পাওয়ার যোগ্য ছিলেন?
দিল্লির ক্রিকেট মহলে এই সিদ্ধান্ত নিয়ে তর্ক বিতর্কও চলছে। কেউ বলছেন অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, আবার কেউ বলছেন সুযোগ দেওয়া উচিত তরুণদের। তবে ঋষভ পন্থের প্রত্যাবর্তন অবশ্যই দিল্লির দলের মনোবল বাড়িয়ে তুলবে। তাহলে আপনারা কি ভাবছেন, IPL 2026 নিলামে কোন খেলোয়াড়কে ধরে রাখা উচিত আর কাকে ছেড়ে দেওয়া উচিত বলে মনে করেন? সঞ্জু স্যামসন যদি সত্যিই রিলিজ হয়, তাহলে তিনি কোন ফ্র্যাঞ্চাইজিতে মানানসই হবেন? আর রঞ্জি ট্রফিতে পন্থ ও রানা, তাদের ফেরার প্রভাব কেমন পড়বে দিল্লি দলে? IPL 2026-এর মিনি নিলাম ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। আগামী কয়েক সপ্তাহেই মিলবে সব প্রশ্নের উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে TSPN বাংলার পরের ভিডিওতে। ধন্যবাদ।